সেভেন্টি থাউজেন্ড, হ্যাঁ, এইট্টি থাউজেন্ড, আশি হাজার টাকা, হ্যাঁ, সে নাইনটি থাউজেন্ড, হ্যাঁ, ওয়ান লাখ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম গ্রিন ফার্ম হাউসে। আমাদের সাথে আছে রনি ভাই। যেহেতু সামনে কোরবানি ঈদ চলে আসতেছে, আর সে তার ফার্মের কি কি গরু অ্যাভেলেবেল বা কি কি গরু এখনো পর্যন্ত সেল করেছে তা সম্পর্কে আমাদের ধারণা দিবেন। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
জি জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই, এবার কোরবানির জন্য কি কি গরু প্রস্তুত করলেন, মানে কত বাজেটের মধ্যে গরু প্রস্তুত করলেন আপনি?
আচ্ছা, আমি আসলে সবসময় বরাবরের মতো আমরা একটু ছোট গরু করে থাকি। আমরা নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্যই বেসিক্যালি গরু করে থাকি। আমাদের এখানে এইবার গরু অ্যাভেলেবেল ছিল ফিফটি থাউজেন্ড থেকে টু লাখ এর মধ্যে, পঞ্চাশ হাজার থেকে দুই লাখ টাকার মধ্যে। তো আমরা আসলে সে সেলটা শুরু করেছি অলমোস্ট এক মাস হয়ে গেছে।
আচ্ছা
তো আমরা এখন আমাদের eighty percent cattle already sale হয়ে গেছে। তো এখন আমাদের কাছে যেই তিরিশ চল্লিশটার মতো গরু এখন অ্যাভেলেবেল আছে, যেটার প্রাইস এখন সেভেন্টি থেকে ওয়ান ফিফটি। হুম
আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে দেখাই দিই কোনটার কত প্রাইস, এটা আমরা তাহলে গরুগুলো দেখাই দিই।
জি জি, আমি জাস্ট একটা একটা করে গরু কিছু আপনাকে আইডিয়া দেওয়ার জন্য আমি একটু দেখাচ্ছি। যেমন আপনি এই যে এই যে প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা এটা আমাদের এটার প্রাইস হচ্ছে আপনার সেভেন্টি থাউজেন্ড। হ্যাঁ, এটার live weight one fifty one forty K G plus minus, হয়তো দুই মন প্লাস মাইনাস মাংস হবে এরকম। তো এই যে এর পরেরটাও আছে সেভেন্টি। তারপরে এই যে এই গরুটা দেখতে পারেন, এইটার প্রাইস হচ্ছে এইট্টি থাউজেন্ড, আশি হাজার টাকা। হ্যাঁ, তো এইটার লাইভ ওয়েট মোটামুটি একশো ষাট পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট হবে এরকম আর কি।
এরপরে আর কোনগুলো আছে?
তারপরে এই আমি আসলে মূলত মানে সব সাইজের গরুর একটা একটা করে জাস্ট দেখাচ্ছি আইডিয়া দেওয়ার জন্য দর্শকদের। এগুলোর একাধিক সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই এই গরুটা দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি আমাদের এখন প্রাইস হচ্ছে নাইনটি থাউজেন্ড। হ্যাঁ, তো এইটা আপনার one seventy eighty K G live weight হয়ে যাবে এরকম। হুম, তো তারপরে আপনার এই যে আমাদের এখানে একটা গরু আছে, এটা আপনার প্রাইস হচ্ছে ওয়ান লাখ। হ্যাঁ, তো এরকম আরও, তারপরে আরও আছে ওইদিকে আপনাদেরকে দেখাই।
এটা লাইভ ওয়েট কত হবে?
এটা লাইভ ওয়েট হয়তো আপনার দুইশো কেজি প্লাস মাইনাস এরকম হবে আর কি।
আমি আসলে নিজে পার্সোনাল এখানে ঘুরতে এসে আমার নিজের একটা গরু পছন্দ হয়ে গেছে, এখানে প্রাইসটা রিজনেবল দেখে। এই যে এই গরুটা আমি অলরেডি পারচেস করে ফেলছি। আর রনি ভাই,
জি, আসলে অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের এখানে এসে পারচেস সিদ্ধান্ত নেওয়ার জন্য। মূলত আপনি যে গরুটা নিয়েছেন আমি এটা একটু দেখাই এখান থেকে, ক্যামেরায় দেখতে পাচ্ছি কিনা। এটা আমাদের দেশি শাহিওয়াল জাতের একটি গরু। এটা আমরা ওনার কাছে বিক্রি করেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়।
তো এটা লাইভ ওয়েট আছে এখন আনুমানিক আপনার দুইশো পঞ্চাশ থেকে ষাট কেজি এরকম লাইভ ওয়েট আছে আর কি। তো আলহামদুলিল্লাহ আপনার কুরবানির নেক নিয়ত আল্লাহ কবুল করুক। আর এগুলো হচ্ছে আমাদের মিডিয়াম রেঞ্জের, মানে আপনার এগুলো তিনশো কেজি প্লাস মাইনাস গরুগুলোর এখানে যেগুলো আছে এগুলোর প্রাইসও মোটামুটি আপনার এটা যেমন ওয়ান ফর্টি ফাইভ, এটা আছে ওয়ান ফিফটি, এটা আছে ওয়ান ফর্টি, এটা আছে ওয়ান ফিফটি ফাইভ, এরকম রেঞ্জের এরকম রেঞ্জেরও কিছু গরু এখনও আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, যারা নিতে চাচ্ছে তাদের জন্য আমরা স্ক্রিনে আপনার নাম্বারটা দিয়ে দিব এবং আপনার অ্যাড্রেসটা।
জি প্লিজ, জি প্লিজ অবশ্যই আমরা ফোন করে, আসলে আমাদের এখানে খুব দ্রুত সেল হয়ে যায় গরু, যার দরুন আপনারা চেষ্টা করবেন আসার আগে একটু ফোন করে আপনার কাঙ্ক্ষিত সাইজের গরু অ্যাভেলেবেল আছে কিনা সেটা জেনে কনফার্ম হয়ে তারপরে আসবেন।
ভাই অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর বেড়িবাঁধে বিরুলিয়া ব্রিজ, ব্রিজ থেকে দুই কিলোমিটার আকরাইন বাজার, আকরাইন বাজার সংলগ্নই আমাদের ফার্ম। এটা আমাদের এই জায়গাটার নাম হচ্ছে গোলাপগ্রাম। হ্যাঁ, গোলাপগ্রাম লিখে আপনারা গুগল ম্যাপে সার্চ দিলেও এখানে চলে আসতে পারবেন, অথবা আপনারা বিরুলিয়া ব্রিজ লিখেও সার্চ দিয়ে চলে আসতে পারবেন। আর আমাদের পেজে আমাদের গুগল ম্যাপের লোকেশন দেওয়া আছে, আপনার লোকেশনটা দিয়েও চলে আসতে পারবেন ইনশাল্লাহ। আর যে কোনো ধরনের সহযোগিতার জন্য আপনারা আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে গাইড করার চেষ্টা করব।